আসসালামু আলাইকুম, welcome to my international English language learning center. বন্ধুরা, আজকের স্পোকেন ক্লাসটাও একটু ব্যতিক্রম ক্লাস হবে, কারণ আমরা মাঝে মধ্যে এমন কিছু বাংলা কথা বলি যেগুলোর ইংরেজি করা একটু কঠিন হয়ে যায়। তেমনই আজকে একটা বাক্য নিয়ে আসছি। দেখো যে কোনো কিছু জেনে শুনেই একটা কাজ করা। আমরা কিন্তু অনেক সময় কোনো কাজ জেনে শুনে একটা কাজ করি। দেখো এই ফ্রেজটা, যে জেনে শুনেই কোনো কাজ করা, এইটা আমরা ইংরেজিতে কিভাবে একটা বাক্য তৈরি করব, এমনই কয়েকটা বাক্য তৈরি করেছি। তার আগে বলে নেই, যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে যুক্ত হয়েছে, যদি তুমি ফেসবুক থেকে দেখো অবশ্যই কিন্তু একটু ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই কিন্তু কুচি করে সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা চলো দেখি কয়েকটা বাক্য আমি লিখেছি, দেখি কি অবস্থা তাদের। হ্যাঁ দেখো, প্রথম বাক্যটা বলো, জেনে শুনেই আমি তোমাকে ঘৃণা করি। অনেক লোক আছে না যে মানে জেনে শুনে বুঝে সব কিছু বুঝেও কিন্তু একজন লোককে ঘৃণা করে। জেনে শুনেই সে মেয়েটিকে নিয়ে পালিয়েছিল। সব কিছু জানে যে হ্যাঁ এই মেয়েটাকে নিয়ে পালালে আমার কি হবে, ভবিষ্যতে কি হবে, বিপদ হবে, কিন্তু সব কিছু জানে, তারপরেও জেনে শুনেই সে কি করেছে, মেয়েটিকে নিয়ে পালিয়েছিল। তো বন্ধুরা দেখো পরের সেন্টেন্সটা, জেনে শুনেই আমি গাড়িটি বিক্রি করেছি, বিক্রি করেছি। তো বন্ধুরা আমরা কিন্তু দেখো প্রত্যেকটাতেই কিন্তু একটা শব্দ রয়েছে জেনে শুনেই, জেনে শুনেই, জেনে শুনেই, জেনে শুনেই রয়েছে এখানে। দেখো আবার এখানেও রয়েছে জেনে শুনেই। হ্যাঁ, যে জেনে শুনেই তুমি আমাকে অবহেলা করো। তোমাকে কেউ বলছে যে তুমি সব কিছু জানো, জেনেই আমাকে অবহেলা করো, এরকম বলে কিনা? কাছের মানুষগুলো কিন্তু এরকম বলে, যদি একটু ইগনোর করা যায় তাহলে কিন্তু এই কথাটা বলে। তো বন্ধুরা আমরা সুন্দর একটা ফ্রেজ ব্যবহার করব, অর্থাৎ একটা অ্যাডভার্ব ব্যবহার করব। আমরা নো মানে কিন্তু জানি, নো মানে জানা, কিন্তু নোয়ের সাথে যদি আমরা আইএনজি যোগ করে একটা এলয় যোগ করে দিই, নোয়িংলি বলি, তাহলে কিন্তু আমাদের এই ফ্রেজটার অর্থ দেবে জেনে শুনেই, নোয়িংলি। তো বন্ধুরা চলো বাক্যগুলো আমরা করি। যেহেতু জেনে শুনেই নোয়িংলি একটা অ্যাডভার্ব, আমরা এইটাকে সবসময় বাক্যের শেষে রাখবো। তাহলে প্রথমে কি আছে, আমি তোমাকে ঘৃণা করি। তাহলে দেখো আমি তোমাকে ঘৃণা করি, I hate you, আমি তোমাকে ঘৃণা করি নোয়িংলি, নোয়িংলি। দেখো এই যে নোয়িংলি লিখলাম। বন্ধুরা তোমাদের যদি মনের মধ্যে এরকম প্রশ্ন জাগে যে স্যার আমি কি নোয়িংলিটা আগে লিখতে পারবো না? অবশ্যই লিখতে পারবে, কারণ অ্যাডভার্ব একটা সেন্টেন্সের শুরুতে বসতে পারে, শেষে বসতে পারে, যেহেতু একটু একটু এলাই যুক্ত ওয়ার্ড নোয়িংলি। দেখো তারপরে বলতেছে যে জেনে শুনেই সে মেয়েটিকে নিয়ে পালিয়েছিল। বন্ধুরা নর্মালি আমরা কিন্তু পালানোর ইংলিশ জানি কি বন্ধুরা বলতো? ফ্লি। এ দেখো F L double E, flee. Flee মানে কিন্তু নর্মাল পালানো। কিন্তু যদি কোনো ব্যক্তি, কোনো ছেলে বা কোনো মেয়ে একটা ছেলে আর একটা ছেলে বা মেয়েকে নিয়ে পালায়, তখন একটা ইংরেজি শব্দ ব্যবহার করা হয়, সেটা হলো elope, E L O P E, elope. তাহলে ফ্লি এবং ইলপ এই দুটার মধ্যে পার্থক্য কি? ফ্লি হচ্ছে যেমন শেখ হাসিনা পালিয়েছে, কাউয়া কাদের পালিয়েছে বা আরও অনেকে পালায়, তো এই ধরনের পালানোকে বলবো ফ্লি। কিন্তু যদি কোনো ছেলে কোনো মেয়েকে নিয়ে পালায় তখন সেটাকে আমরা কি বলবো বন্ধুরা? ইলপ। তো তাহলে আমরা এখানে বলি, দেখো পালিয়েছিল, তাহলে কিন্তু অবশ্যই পাস্ট ফর্মের ঘটনা, তাহলে আমরা লিখলাম হি, তাই না? আমরা বললাম হি, সরি শুরুতেই লিখি, আমরা তো বলেছি যে শুরুতে লিখবো he, E L O P E D, eloped, he eloped with the girl, with the girl, তাই না? সে মেয়েটিকে নিয়ে পালিয়েছিল, মানে কি মেয়েটির সাথে পালিয়েছিল, উইথ the girl knowingly, কি এই যে আমরা ওই শব্দটা ব্যবহার করব নোয়িংলি। তো বন্ধুরা এরপরে যদি আমরা লিখি, যার একটা ফ্রেজ দেখো, জেনে শুনেই আমি গাড়িটি বিক্রি করেছি। কোনো শব্দের শেষে যদি ইয়াসি, ইয়াসো, ইয়াসেন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমরা কি ব্যবহার করব বন্ধুরা? হ্যাভ হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করে দেবো। তাহলে কি বলেছে? আমি গাড়িটি, I have, তাহলে আয়ের পরে কি হবে? হ্যাভ হবে, কারণ আমরা জানি আয়ের পরে সবসময় হ্যাভ হয়, হ্যাজ হয় না। I have বিক্রি করার ইংলিশকে সেল, সেলের পাস্ট ফর্ম কি হবে? সোল্ড, কারণ হ্যাভ হ্যাজের পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তাহলে I have sold the car, the car knowingly, এই দেখো নোয়িংলি বসায় দিলাম, হয়ে গেল সেন্টেন্সটা, তাই না? তো চার নম্বরটা দেখো, জেনে শুনেই লোকটা প্রতারণা করে। প্রতারণা করার ইংলিশ তোমরা কিন্তু জানো চিট। The cheat আমরা লিখব যে the man, লোকটার ইংলিশ কি? The man, the man C H E A T S, কারণ এর যোগ করলাম, কারণ the man third person singular, এই জন্য এস বাই এস যোগ করা লাগে। The man cheats, তো cheats knowingly, K N O W I N G L I, knowingly. দেখো হয়ে গেল। কঠিন মানে আমরা অনেক সময় ইংরেজিটাকে কঠিন করে ফেলি, but I believe that if you can actually continue your lifestyle in this way, that will be very helpful for you. Okay, জেনে শুনেই তুমি আমাকে অবহেলা করো, তাহলে দেখো, আর তুমি, তুমি আমাকে অবহেলা করো, তাহলে আমরা তুমির ইংলিশ কি? ইউ, দেখো যে ইউ লিখলাম, তুমি ইউ, তারপরে কি হবে? হেইট, মানে আচ্ছা হেইট লিখবো না আমরা, হেইট মানে তো ঘৃণা করা, ইগনোর লিখবো, I G N O R E, তাহলে you ignore, যেহেতু করো আছে সো আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্মে রাখবো। You ignore, তুমি অবহেলা করো কাকে? তুমি অবহেলা করো কাকে? আমাকে, তাহলে মি, you ignore me, তাই না? কিভাবে অবহেলা করো? নোয়িংলি, এই যে নোয়িংলি যোগ করে দিলাম। সো খুবই সহজ যে you ignore me, তুমি আমাকে অবহেলা করো knowingly. So this is very essential and interesting class, that's why this moment I like to tell you that আমি তোমাদের এখন দুটো হোমওয়ার্ক দেবো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা দুর্দান্ত দুটি সেন্টেন্স কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রথমটা হলো যে জেনে শুনি সে ইংরেজি শেখে।
সো নর্মালি দেখো এখানে শেষে শেখে আছে, সো তোমরা জানো শেখার ইংলিশ কি, সেটা দিলেই হয়ে যাবে। এবং কে শেখে, সে শেখে, সে কিন্তু third person singular answer verb লেখার সময় একটু সতর্কতার সাথে লিখবে। আর এখানে জেনে বুঝেই, ওই জেনে শুনেই বা জেনে বুঝেই একই কথা, তুমি মেয়েটিকে বিয়ে করবে, বে বো বা, অবশ্যই কিন্তু ওয়েল the sentence লিখতে হবে বন্ধুরা। So this is my final actually final uh, suggestion for you that if you are enthusiastic this time to build up your career decently, please don't forget to actually continue this class and it will be very helpful for all of you. Thank you very much. Allah Hafiz.